সাদা পাথরের পর এবার হারিয়ে যাচ্ছে সিলেট অঞ্চলের আরেক প্রাকৃতিক সম্পদ সিলিকা বালু। নীরবে লুট হলেও সিলিকা বালু নিয়ে যেন কারোরই নজরদারি নেই। সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার সৌন্দর্য বাড়িয়েছে নদী আর ছড়া। এই জেলায় রয়েছে কয়েকশো ছড়া, কিন্তু সিলিকা বালু লুটের কারণে এসব ছড়া ফ্যাকাশে হয়ে যাচ্ছে, বিপন্ন হচ্ছে পরিবেশ। সেখানকার অর্ধশতাধিক ছড়া থেকে রাতের আধারে একটি মহল বালু উত্তোলন করে বিক্রি করছে বলে অভিযোগ পাওয়া গেছে, কিন্তু তা ঠেকানোর দৃশ্যমান কোনো পদক্ষেপ নেই। প্রশাসন অনেকটা নীরব ভূমিকা পালন করছে। সরকারি হিসাব অনুযায়ী মৌলভীবাজার জেলায় সিলিকা বালুর কোয়ারির তালিকায় রয়েছে বায়ান্নটি ছড়া। এর মধ্যে খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোর অনুমোদিত তেত্রিশটি সিলিকা বালু কোয়ারি রয়েছে। জেলার বিভিন্ন উপজেলার ছোট বড় ছড়ার সিলিকা বালুর কোয়ারিতে দেখা যায় ছড়ার তীরে সিলিকা বালুর ছোট বড় স্তূপ। বেশিরভাগ ছড়াই রাতে কোদাল ও টুকরি দিয়ে বালু উত্তোলন করা হয়। বেশি বালুর স্তূপ না করে প্রতিদিন বিক্রি করে দেওয়া হয় বলে স্থানীয়দের অভিযোগ। যেখানে লোকসমাগম কম সেই জায়গা থেকে মূলত বালু উত্তোলন করা হয়। নাম প্রকাশে অনিচ্ছুক সিলিকা বালু উত্তোলনকারী বলেছেন, কয়েক বছর ধরে ছড়ার বালু উত্তোলন করছে, রাতে উত্তোলন করি আমরা। যে বালু উত্তোলন করি এগুলো বৃষ্টি হলে আবার পূর্ণ হয়ে যায়। উত্তোলন করা বালু কখনো ট্রাক বা ট্রাক্টরের মাধ্যমে বিক্রি করা হয়। সিলিকা বালু অত্যন্ত দামি ও গুরুত্বপূর্ণ একটি প্রাকৃতিক সম্পদ। এটি সিলিকন ডাইঅক্সাইড নামেও পরিচিত। বাংলাদেশের শিল্পখাতে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। এটি প্রধানত কাঁচ, সিরামিক্স, নির্মাণ সামগ্রী, জল পরিশোধন এবং ইলেকট্রনিক্স শিল্পে ব্যবহৃত হয়। বিশেষ করে সিলেট অঞ্চলের শ্রীমঙ্গল, কমলগঞ্জ ও রাজনগর এলাকায় সিলিকন বালুর খনি রয়েছে, যা দেশের অন্যতম প্রধান উৎস হিসেবে বিবেচিত। বাংলাদেশে সিলিকন বালুর দাম বিভিন্ন মান ও ব্যবহার অনুযায়ী পরিবর্তিত হয়। সাধারণ নির্মাণ কাজে ব্যবহৃত বালুর দাম সাধারণত প্রতি একশো ঘনফুটে দুই হাজার আটশো থেকে তিন হাজার দুশো টাকা পর্যন্ত হতে পারে। বিশেষ মানের সিলিকা বালু যেমন E N one nine six one sand, যা পরীক্ষাগারে ব্যবহৃত হয়, তার দাম প্রতি কেজি পাঁচশো টাকা পর্যন্ত হতে পারে। এছাড়া সুইমিং পুলের ফিল্টার সিলিকা বালুর দাম সাধারণত প্রতি কেজিতে বিশ থেকে ত্রিশ টাকা হতে পারে। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের সিলিকন বালুর বাজারের মোট আয় প্রায় নয়শো আটাত্তর হাজার মার্কিন ডলার ছিল, যা পূর্ববর্তী বছরের তুলনায় বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। তবে সামগ্রিকভাবে সিলিকন বালুর চাহিদা সামান্য হ্রাস পাচ্ছে, যা বাজারের স্থিতিশীলতা ও ভবিষ্যৎ প্রবৃদ্ধির জন্য চ্যালেঞ্জ হতে পারে। শুধু বাংলাদেশ নয়, সিলিকা বালু বর্তমানে বৈশ্বিক অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ কাঁচামাল হিসেবে বিবেচিত হয়। দু হাজার চব্বিশ সালে এর বাজারের আকার প্রায় বাইশ বিলিয়ন মার্কিন ডলার হিসেবে মূল্যায়িত হয়েছে এবং দু হাজার বত্রিশ সালের মধ্যে এটি বার্ষিক প্রায় চার দশমিক ছয় শতাংশ হারে বৃদ্ধি পেয়ে প্রায় একত্রিশ বিলিয়ন ডলারে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। সিলিকা বালুর প্রধান ব্যবহার ক্ষেত্র হল নির্মাণ ও অবকাঠামো, যেখানে এটি কংক্রিট, মর্টার এবং রাস্তা নির্মাণে অপরিহার্য। এছাড়া গ্লাস, বিশেষ করে সৌর প্যানেল এবং প্রযুক্তি খাতে সিলিকা বালুর চাহিদা দ্রুত বাড়ছে। ফ্র্যাকিং শিল্পে এটি প্রোপেন্ট হিসেবে ব্যবহৃত হয়, যা তেল ও গ্যাস উত্তোলনে সহায়ক। বাংলাদেশের সিলিকন বালুর বাজারে বিনিয়োগের সুযোগ রয়েছে, বিশেষ করে নির্মাণ ও কাঁচ শিল্পের ক্রমবর্ধমান চাহিদার কারণে। তবে অবৈধ খনন ও পরিবেশগত ক্ষতির কারণে স্থানীয় প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর সিলিকন বালু উত্তোলন নিয়ন্ত্রণে কঠোর পদক্ষেপ নিচ্ছে। মৌলভীবাজার ও শ্রীমঙ্গল সহ সিলেট অঞ্চলে অবৈধ বালি উত্তোলন ও পরিবেশগত বিপর্যয়ের কারণে স্থানীয় জনগণ ও প্রশাসন উদ্বিগ্ন।
সর্বোপরি সিলিকন বালু বাংলাদেশের শিল্প খাতে অপরিহার্য একটি উপাদান হলেও এর উত্তোলন ও ব্যবহার পরিবেশগত দিক থেকে সুরক্ষিত ও নিয়ন্ত্রিত হওয়া উচিত। নিয়মিত বাজার পর্যবেক্ষণ ও পরিবেশগত সচেতনতা বজায় রেখে সিলিকন বালুর সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করা সম্ভব।